আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত আমার প্রাণপ্রিয় পাগল ভক্তরা, আজকে আমি আপনাদের মাঝে উপহার দিয়ে গেলাম চুদনবাজ বশীকরণ মন্ত্র। আজকের এই মন্ত্রের মাধ্যমে মধুর মিলনে আবদ্ধ হতে পারবেন যে কোনো নারীর সাথে, যে কোনো মহিলার সাথে। আপনার ভালোবাসার মানুষ, যার প্রতি আপনি আকৃষ্ট, যার সাথে মিলন করার জন্য আপনি পাগল, যার সাথে সহবাস করার জন্য আপনি ইচ্ছুক, কিন্তু সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনারে কোনো পাত্তা দেয় না, আপনারে কোনো গুরুত্ব দেয় না, আপনারে কোনো দাম দেয় না। যত কঠিন মনের নারী হোক, আপনার বিছানায় আসবো, পাগলা কুত্তার মতো দেওয়ানো হবো আপনার সাথে মিলন করার জন্য, আপনার সাথে খারাপ কাজ করার জন্য। আমি তান্ত্রিক সাধক লালচাঁন ভাই, অনলাইন জগতে, আমার বাড়িতে, আমার শহরে, আমার বিভাগে আমার একটা নাম আছে, আমার একটা নাম আছে, সবাই আমাকে এক নামে চিনে। আজকে যে একটা মন্ত্র আপনাদের মাঝে উপহার হিসেবে দিয়ে গেলাম, শুধুমাত্র নিয়ম মেনে কাজ করবেন, আপনি কাজের ফল পাবেন, আপনার কাজ হবো, আপনার কাজ হইতে বাধ্য। সম্মানিত দাদা, সম্মানিত দিদি, মন্ত্রটা একবার পাঠ করে শোনায় দেই, মন্ত্রটা শুনেন। মন্ত্র: চন্দ্রবান্ধি সূর্যবান্ধি অমুককে আমার বসে আনি, দুহাই মা জগৎকালী। সম্মানিত দাদা, সম্মানিত দিদি, মন্ত্রটা পাক পবিত্র হওয়ার পরে, পাক পবিত্র হওয়ার পরে, শুধুমাত্র পাক পবিত্র হওয়ার পরে মেয়ের নাম স্মরণ কইরা, মেয়ের নাম স্মরণ কইরা মন্ত্রটা তিনটা বার, তিনটা বার আপনি পাঠ কইরা দেখেন। কুফুরি মন্ত্র, আরবি মন্ত্র বাংলা করে দিয়ে গেছি, কিরকম পাওয়ারফুল মন্ত্রের কিরকম ক্ষমতা আমি আপনাদের মাঝে মুখ দিয়ে ভাষায় বইলে বুঝাইতে পারবো না। কাজ করবেন, কাজের ফল পাবেন। সবার কাছে হাতে পায়ে ধরে করজোর অনুরোধ, করজোর অনুরোধ একটাই, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। পরবর্তীতে এর চেয়ে পাওয়ারফুল, এর চেয়ে কার্যকর ভিডিও আপনারা পাবেন আমার এই চ্যানেলে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।